বলেন তো,
আমি পাশেই ছিলাম যখন তারা হঠাৎ একটা গুলির আওয়াজ আসলো, উনি লুটিয়ে পড়লো, সাথে সাথে আমাদের যারা জনতা আমরা দৌড়ে গেলাম।
এইদিকে লুক দেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছুই বুঝে ওঠার আগেই এরকমটা করা হয়েছে, কিছু বুঝে ওঠার আগেই এরকমটা করা হয়েছে। আমরা ইনকিলাব মঞ্চের ভাইদের সাথেও যোগাযোগ করেছি, কি তারাও মানে হতবাক হয়ে গেছে, এরকমের একটা নিরস্ত্র সাধারণ গণমানুষের সাথে ভোটার যোগ করছেন, এরকম একটা নিরস্ত্র মানুষের উপরে সন্ত্রাসীমূলক হামলা, এইটা আমরা বাংলাদেশের আপামার জনতা কোনোভাবেই মেনে নেব না। আমরা দেখেছি উনি Dhaka University র মেধাবী একজন স্টুডেন্ট, উনি আইএলটিএস এর টিচার, উনি পড়াশোনা করান, ন্যায় এবং ইনসাফের কথা সবসময় আমাদেরকে বলে।
ভাই, এই আসনে তো অনেক কয়েকদিন ধরে উনি গণসংযোগ করছে, নির্বাচন করবে ঢাকা ৮-এ। এর আগে কোনো হামলার শিকার হয়েছে কিনা কিংবা এরকম কিছু দেখছেন কিনা, কেউ কোনো হুমকি দিয়েছে কিনা একটু বলেন, ব্যাখ্যা করেন।
আমরা এর আগে তাকে আমরা দেখেছি ছাত্রলীগ এবং ভারতীয় বিভিন্ন ছাত্রলীগ এবং ভারতীয় বিভিন্ন নাম্বার থেকে তাকে হত্যা এবং তার পরিবারকে হত্যার হুমকি দেওয়া হয়েছে।
সামনে তাকান, সামনে তাকান, সামনে তাকায় বলেন।
এই মর্মে তিনি ফেসবুকে পোস্ট করেছে, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে পোস্ট করা হয়েছে এবং তিনি জানিয়েছেন যে তার হত্যার আশঙ্কা আছে, তাকে মারার হুমকি দেওয়া হয়েছে। তিনি পোস্টের মাধ্যমে আমাদেরকে এই কথা অবহিত করেছেন।
উনি কি জিডিটি করেছিলেন?
এখন জিডি করেছেন কিনা এটা আমি এই মুহূর্তে নিশ্চিতভাবে বলতে পারছি না, কিন্তু ফেসবুক পোস্টে, তার ভেরিফাইড ফেসবুক পোস্টে এই মুহূর্তে যাদের পক্ষে বি নেগেটিভ রক্তের প্রয়োজন, যাদের পক্ষে সম্ভব দ্রুত আসেন, এবং যদি ছাত্রলীগ এবং যদি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত থাকে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, যদি এই মুহূর্তে কারো বি নেগেটিভ রক্ত থাকে দ্রুত ঢাকা মেডিক্যাল কলেজের এমার্জেন্সি জরুরি বিভাগের সামনে চলে আসেন। আর যদি কোনো রাজনৈতিক দল বা কোনো স্বৈরাচারের দল যদি এর সাথে জড়িত থাকে, বলে দিলাম, এক শরীফ ওসমান হাদীর যদি কিছু হয়, আমরা সাধারণ জনতা, আমরা সাধারণ মানুষ, শরীফ ওসমান হাদী সব সময় ন্যায় এবং হকের পক্ষে কথা বলে এসেছে। শরীফ ওসমান হাদী বাংলাদেশের নতুন রাজনৈতিক ধারার কথা বলেছে, এটা কি তার অপরাধ? একটা গণতান্ত্রিক রাষ্ট্রের অবকাঠামোর মধ্যে থাকবে ভিন্ন মত, থাকবে, সকল মতের মানুষরা থাকবে, কিন্তু সেখানে শরীফ ওসমান হাদী ভাই তার রাজনৈতিক ভোটার যোগ কার্যক্রম পরিচালনার সময় তার উপরে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে তার ইনসাফের রাজনীতিকে ধামাচাপা দেওয়ার জন্য, নিশ্চুপ করে দেওয়ার জন্য, তার সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে ভয়েসকে রাইস, এটাকে অবনমিত করার জন্য তারা তার উপরে সন্ত্রাসীমূলক হত্যাযজ্ঞ চালিয়েছে। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, কে বা কারা করেছে আমরা জানি না, কিন্তু আমাদের কাছে বিশেষ কিছু ফুটেজ রয়েছে। আমরা এটা আপনাদের গণমাধ্যমের যারা ভাইরা আছেন আমরা জানাবো, আপনাদেরকে দিব, আপনারা বিশ্লেষণ করবেন, গোয়েন্দা সংস্থার ভাইরা বিশ্লেষণ করবেন। আগামী 48 ঘন্টার মধ্যে শরীফ ওসমান হাদী ভাইয়ের তদন্ত, তাকে কারা হত্যা করার চেষ্টা করেছে বা তার ভাইয়ের অবস্থাকে আমরা জানি না, তিনি এখনো সজ্ঞানে নাই। আমরা যতদূর জানি উনি এখন পর্যন্ত সজ্ঞানে নাই। তার জন্য বাংলাদেশের আপামর জনতার দোয়া থাকবে। আপনারা দেখেছেন ভাই আমাকে সাংবাদিক ভাই প্রশ্ন করে তার উপর ইতিমধ্যে কোনো হামলা করা হয়েছে কিনা, তার উপর পানি ছুটে মেরেছে, বলছে যে হাসপাতাল জোনে ওখান থেকে পানি ছুটে মেরেছিল, তাকে বলেছে মারেন।